আপনাদের রাগ নাউজুবিল্লাহ, আপনাদের তো রাগ হবে আল্লাহর উপরে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
বাড়িতে মনে করেন যে বাড়িতে স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, এখন রাগ দিতেছে ইমাম সাহেবের লাগে আইয়া।
হ্যাঁ হ্যাঁ, ইমাম সাহেব এক্স্যাক্টলি বলতে হচ্ছে। এখানে তা সে দুইটা দাবি করছে, দাবিগুলো আমরা আবার আরেকটু শুনাই আপনাদেরকে, আরেকবার শুনেন একটু দয়া করে।
এটি হচ্ছে সেই বুখারী সাহেবের চিত্রশিল্পী, মানে ওই যে আমরা স্কেচ আঁকাই না কোনো অপরাধী, তারপরে যে বুখারী সাহেবের বাবা বুখারী সাহেবরা তারা ইসলাম ধর্মে আসে, কিন্তু তাদের বংশগতভাবে তাদের বংশের গোড়া ছিল অগ্নি পূজারক, জরথুস্ট্রীয় ধর্মের অনুসারী। এই দুইশো
তো দর্শক আপনারা শুনলেন আহ বুখারী রহমতুল্লাহ আলাইহির স্কেচ নিয়ে, হ্যাঁ, এমন একটা কুরুচিপূর্ণ বক্তব্য সে দিছে, যেটা সেটা হচ্ছে যে অপরাধী অপরাধীর স্কেচ করা হয়। ভাই, তাকে কি অপরাধী হিসাবে স্কেচ করা হয়েছে? না। তার ইসলাম নিয়ে যে তার যেই ইয়ে অবদান, মুসলিম জগতে যেই অবদান, সেই অবদানকে স্বীকৃতি স্বরূপ স্বীকৃতি স্বরূপ কি বলে এই ইয়েটা করা হয়েছে, কি বলে এই স্কেচ করে ডাক টিকিট বানানো হয়েছে মিশরে। এটা হচ্ছে স্বীকৃতি। এটা আহ মানে মানুষের মানুষের জন্য এটা, মানে মুসলিম সমাজের জন্য এটা একটা বিশাল বড় একটা মানে ইয়ে, আল্লাহর রহমত যে বুখারী রহমতুল্লাহ আলাইহির মতন একজন ব্যক্তি আল্লাহ তাআলা যাকে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নিখুঁত হাদিস সংকলন করাইছেন, সংরক্ষণ করাইছেন। বিষয় হচ্ছে যে কি বলে আল্লাহ তাআলা তো নিজে কখনো কোনো কাজ করেন না। আল্লাহ বলেন কুন ফায়াকুন, মানে বলো এবং তিনি চাইলেই সেটা হয়ে যায়।
কিন্তু এই যে পৃথিবীতে যে যা কিছু ঘটতেছে একজন আরেকজনের মাধ্যমেই ঘটতেছে। একজনের রেজেক আকাশ থেকে আল্লাহ তাআলা টপ করে দিয়ে দেন না, মানুষ আবাদ করে, আবাদ করার পরে তারপর খাবার আসে, কিন্তু ওইটাই আল্লাহকে আল্লাহর দেওয়া। তো ঠিক সেই রকম সংরক্ষণ আল্লাহ তাআলা করছেন, কিন্তু মাধ্যম মানুষকে বানাইছে। এই কোরআন এবং হাদিস সংরক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা নিছেন, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা জিকরা সংরক্ষণ করবেন। তো জিকরা বলতে আসলে কোরআন এবং হাদিস উভয়টাকেই মিনিং করে কোরআনকে নিয়ে আসা হয়েছে অনুবাদে, কিন্তু বাস্তবতা হচ্ছে কোরআন এবং হাদিস দুইটাই হচ্ছে জিকরা। তো সেই সূত্রে আল্লাহ তাআলা মানুষ দ্বারাই এই কোরআন এবং হাদিস দুইটাই সংরক্ষণ করছে। তো যেই ব্যক্তি দ্বারা, হ্যাঁ, যেই ব্যক্তিকে দিয়ে আল্লাহ তাআলা হাদিস সংকলন করাইলেন, সংরক্ষণ করাইলেন, সেই ব্যক্তিকে নিয়ে যে কুরুচিপূর্ণ ভাষা সে ব্যবহার করলো, যে অপরাধীর স্কেচ, ভাই অপরাধীর স্কেচ নয়। আপনারা বুখারীকে সব সময় আক্রমণ করেন এই কারণে যে বুখারীকে দিয়ে রাসূল আল্লাহ তাআলা এই বুখারী রহমতুল্লাহ আলাইহিকে দিয়েই আল্লাহ তাআলা হাদিসের যে একটা মানদণ্ডের নিখুঁত মানদণ্ডের সংরক্ষণের যে পদ্ধতি আল্লাহ তাআলা দিয়ে করে করছেন, ওনাকে দিয়ে সংরক্ষণ করাইছেন। এই জন্য আপনারা, আপনাদের রাগ হচ্ছে বুখারীর উপরে। আপনাদের রাগ হওয়া উচিত, হ্যাঁ, যেমন নাস্তিকদের রাগ আল্লাহর উপরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। ভাই আপনাদের রাগ যা, নাউজুবিল্লাহ, আপনাদের তো রাগ হবে আল্লাহর উপরে, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
বাড়িতে মনে করেন যে বাড়িতে স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, এখন রাগ দিতেছে ইমাম সাহেবের লাগে আইয়া।
হ্যাঁ হ্যাঁ, ইমাম সাহেব এক্স্যাক্টলি। আচ্ছা, তো এই ডাক টিকিটটা যখন সংরক্ষণ এই বানানো হয়েছে তখন অপরাধীর স্কেচ বানানো হয়নি, স্কেচ বানানো হয়েছে একজন মুহাদ্দিসের, স্কেচ বানানো হয়েছে একজন ইমামের, স্কেচ বানানো হয়েছে একজন মুত্তাকির, স্কেচ বানানো হয়েছে একজন মুসলিমের, স্কেচ বানানো হয়েছে একজন মুমিনের।
হুম।
আপনাদের মতন আকলবাদী, নাস্তিক্যবাদের আকলবাদী হাদিস অস্বীকারীর স্কেচ বানায় নাই। অতএব আপনি যে শব্দটা চয়ন করছেন, পরিকল্পিতভাবেই শব্দটা চয়ন করছেন, এটা হচ্ছে আপনার পরিকল্পনা, মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে মানে বোঝানোর একটা ফন্দি ফিকির, মানে আহ বুখারী রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্নবিদ্ধ করার একটা ফন্দি ফিকির। এই ফন্দি ফিকির ছাড়া আর কিছুই না। তো আমি শামসুল সাহেবকে বলবো আপনি যুক্ত হন। শামসুল সাহেব, আপনারা তো বুখারী সাহেবকে নিয়ে আপনাদের প্রচুর ইয়ে, আপনার আলোচনা, আপনি উপস্থিত আছেন আজকে, তো আশা করব আপনি যুক্ত হবেন, যুক্ত হয়ে কথা বলবেন। দ্বিতীয় কথা হচ্ছে বুখারী আহ বংশ, বুখারী রহমতুল্লাহ আলাইহির বংশ অগ্নি পূজারক ছিলেন। হায় রে, এই ব্যাপারে আরিফ ভাই আপনি বলেন, আপনার আপনার বক্তব্য শুনতে চাই, বলেন।
না আজাদ ভাই, আমি আসলে বক্তব্য তো পরে দিব, কিন্তু আমি আপনার কাছে দাবি করলাম ইমাম বুখারী রহমতুল্লাহ আলীর দাদা বা তার দাদা অগ্নিপূজক ছিল না, প্রমাণ করেন। উনি অগ্নিপূজক ছিল, প্রমাণ করেন। কারণ ইমাম বুখারী রহমতুল্লাহ আলী তো আজ থেকে, অর্থাৎ উনি যদি দুইশো বত্রিশ হিজরিতে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, তাহলে আজ থেকে প্রায় বারোশো বছর আগে। আমি দাবি করছি যে তারা অগ্নিপূজক ছিল না, এখন আপনি প্রমাণ করেন।
এক্স্যাক্টলি। এখন এখন তারা তো চলে যাবে ওই ইতিহাসে। এখন ইতিহাসকে, হ্যাঁ, ইতিহাস যে সত্য, হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ইতিহাস তো মিথ্যা, ইমাম বুখারী তো মিথ্যা হাদিস লেখছে, এই লেখছে, ওই লেখছে, এই ইতিহাস সত্য হয় কিভাবে? তাদের যে যুক্তি, তাদের যেই ফর্মুলা, সেই ফর্মুলাই তো এ কথা কখনই আসবে না।
এই যে হুম
এখন আপনি যদি বলেন ইতিহাসে বলা আছে, তো এত বছর আগের ইতিহাস কারা লেখছে? তাদের এই কথা কি আপনি সত্য মনে করতেছেন? ইমাম বুখারী রহমতুল্লাহ হাদিস লেখছেন, সেটা কি মিথ্যা বলতেছেন কোন যুক্তিতে? আপনি যে যুক্তিতে বলতেছেন যে হাদিস মিথ্যা, আমি সেই যুক্তিতে বললাম যে ইমাম বুখারীর বাপদাদারা মুসলিম ছিল। আপনি এখন অগ্নিপূজক প্রমাণ করেন।
হ্যাঁ, এইটা তো হুম, হুম।
আলোচনা তো করবো ইনশাআল্লাহ।
না, আপনি আপনি খুব গুরুত্বপূর্ণ একটা অ অ পয়েন্টে হাত দিছেন।
হুম,
মানে এটা তো আ এখন তো এদের আ মানে পালানো ছাড়া, হ্যাঁ, এদের মানে লুকায় বেড়ানো ছাড়া এদের তো আর কিছু করার নাই। এ- এটা কি এরা আ জি।
হ্যাঁ, তাহলে আলোচনা বহুত করা যাবে, আমাদের কাছে আলোচনার সমস্ত কিছু আছে, আমরা আলোচনা করব। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কে ছিলেন, ইমাম বুখারীর পিতা ইসমাইল কিরকম ছিলেন, ইমাম ইসমাইলের ছেলে ইব্রাহিম কিরকম ছিলেন, ইমাম ইব্রাহিমের ছেলে আহ মুগীরা কিরকম ছিলেন, আমরা সব আলোচনা করব। আমাদের কাছে সমস্ত হাদিস, আমাদের ইতিহাস আমাদের কাছে আছে, আমরা পড়াশোনা করেছি। কিন্তু আমার পয়েন্ট আগে জবাব দিতে হবে যে তারা যে যুক্তিতে দাবি করছে যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির বংশধর অগ্নিপূজক ছিল, কিসের ভিত্তিতে দাবি করছে? সে ইতিহাস সত্য, এটাকে আগে প্রমাণ করতে হবে কোন সনদের মাধ্যমে, কোন দলিলের মাধ্যমে তারা এটা সত্য মনে করলেন। আর যদি এটাকে সত্য মনে করে থাকেন তাহলে হাদিসও সত্য, সেটাকে তাকে মেনে নিতে হবে।
হুম। হুম। Exactly, exactly.
না হলে আমাদেরকে সনদ দিতে হবে যে বারোশো বছর আগের ইতিহাস সে কিভাবে সহি প্রমাণ করলেন, সত্য প্রমাণ করলেন।
আপনি
আমরা এটার জন্য অপেক্ষা করব।